নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো কিছুদিন ধরে আমার খুবই শরীর খারাপ ছিল, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। আর এতটাই শরীর খারাপ ছিল, কিছু কিছু টেস্ট করতে দিয়েছিল, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, আরও অনেক কিছু। তো আজকে রক্ত পরীক্ষা ছিল, তাই রক্ত নিতে এসেছে। এই দাদাটাই আমাদের বাড়ি থেকে রক্ত নিয়ে যায়। আর বাইরে থেকে করলে করতে পারি হয়তো, কিন্তু বাইরে থেকে গেলে ওই ভেতরে যেতে হয়। তাই এই দাদাকে দিয়ে করলে দাদা বাড়ি থেকে নিয়ে যায় আর আমার খুব সুবিধা হয়। সত্যি কথা বলতে খুব মনে ভয় লাগে, কারণ অ্যাক্সিডেন্টের পর আমি যত মানে পায়ে হাতে সব জায়গায় সুই ফুটিয়েছি, হয়তো কারোর জীবনে এরকম হয়নি। আর চাইও না ঠাকুর কাউকে যেন এরকম জীবন দেয়। তো ফাইনালি রক্ত নিতে এসছে, আর এদিকে আমার বউ তো খুব ভয় পাচ্ছে। সকালবেলা একবার নিয়ে গিয়েছিল আর বলেছে খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা। এই খাওয়ার আগে আর খাওয়ার পরে, এটা হলো খাওয়ার পরে নিতে এসছে। আর রক্ত নেওয়ার জন্য আমার একটুও ভয় লাগছে না, কারণ আমার এতবারই ফুটো করেছে যে আমার এখন সহ্য হয়ে গেছে যে এইভাবে এতটা লাগবে। আর এই পাশে আমার বউ পাচ্ছিল খুব ভয় যে তোমার লাগবে না তো। দেখতে দেখতে রক্ত নিয়ে চলে গেছে, আর এদিকে বউ আমার একটা ডাব কিনে নিয়ে এসে দিয়েছে। আর আমার শরীর খারাপ যদি হয়, আমার বউ আমার প্রচণ্ড কেয়ার করে। এমনিতে তো আমার দেখাশোনা সব কিছু করেই, আর তাছাড়া যদি শরীর খারাপ হয় ওর মাথা পুরো পাগলের মতো হয়ে যায় যে কী করে আমি ঠিক হব। আর এদিকে ডাবটা খাওয়ার পরে ডাবের ভেতরে একটু মালাই হয়েছে, তাই আমি এখানে বসে বসে কাটছিলাম। এদিকে ডাব কাটতে না কাটতে বাবা আমার জন্য আরেকটা ডাব কিনে নিয়ে এসছে, কারণ আমার শরীরটা খারাপ থাকায় বাবা আরেকটা ডাব কিনে নিয়ে চলে এসছে। তাই মাও এসছে আমাকে দেখতে, বাবাও এসছে। আর এদিকে তোমাদের দিদিভাইয়ের ছিল প্রচুর কাজ, যদি বলো কেন, কারণ সামনেই তো কালী পুজো, আর কালী পুজোর তো দেরিই নেই। আর এদিকে কাজ করতে করতে ও মনে হয় হাঁপিয়ে উঠছে, কারণ বাড়িতে কিছু লোকজন আসার কথা আছে। আর এদিকে মা হঠাৎ করে ফোন করেছে, আমাদের নারকেল গাছে, ডাব গাছে নাকি ডাব পাড়তে এসছে। কারণ অনেক দিন ধরে নারকেল পাড়ার জন্য চেষ্টা করছি, কিন্তু নারকেল পাড়ার মতো লোক পাচ্ছিলাম না। তো এই দাদাভাইটা আমাদের নারকেল পেড়ে দেবে। তারা যদিও পেশাগতভাবে নারকেল পাড়ে বা ডাব কিনে কিনে বিক্রয় করে। আর এদিকে আমরা যে জায়গাটা কিনেছি, তোমরা তো সবাই জানো আমরা একটা ছোট্ট প্লট কিনেছি, সেই জায়গাটায় প্রচুর পরিমাণে জঙ্গল। আর জঙ্গলটা হওয়ার কারণ বর্ষাকালে তো জঙ্গল হবেই। আর এদিকে ডাব পাড়া হয়ে গেছে, তো ফাইনালি আমাদের এতগুলো নারকেল হয়েছে। অ্যাকচুয়ালি ডাব আমরা পারিনি, ডাব তিন চারটে পেরেছি, কারণ ডাবে সেরকম একটা বড় হয়েছিল না। আর নারকেল পেরেছি। আর ঈশা এই পাশে নারকেলের বাগড়ো পাড়া হয়েছিল, তারপর সেই বাগড়োগুলো খুঁজে নিয়ে এসেছিলো। তারপরে মাকে বললাম, মা তুমি প্রথম খেয়ে দেখো ডাবটা কেমন মিষ্টি আছে কিনা। মা বলছে, শঙ্করপা তোমার গাছের ডাবের তো ভালো জল হয়েছে আর খুব সুন্দর মিষ্টি। তো দাদাভাইকে বললাম আরেকটা আমাকে কেটে দাও, আমি খাই। এই দাদাভাই আমাকে এই ডাবটা কেটে দিল। যদিও ডাব তিনটেই মাত্র পাড়া হয়েছিল, আমি একটা, মা একটা আর ঈশা একটা, তিনজনে তিনটে খাচ্ছি। আর ঈশা বলে প্রথম আমাদের গাছের যে ডাব খেলো, বললো সত্যি গো খুব মিষ্টি। আর অ্যাকচুয়ালি ডাবের জলটা সত্যি খুব মিষ্টি। আর আমাদের গাছটা অনেকটা লম্বা থাকায় তাই আমরা পারতে পারছিলাম না, তাই এই দাদাভাই এসে পেরে দিয়ে গেল।
তারপরে আবার কি, আমিও ডাব খেতে সময় নষ্ট না করে আমিও ডাবের জলটা খেলাম। হ্যাঁ বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করবে, কারণ আমি একটা প্রতিবন্ধী, তোমরা সবাই জানো। আগে যদিও আমার সুস্থ স্বাভাবিক জীবন ছিল, কিন্তু স্বপ্ন দেখা শুরু করি যে আস্তে আস্তে হয়তো সেই জীবনটা পাবো, ফিরে পাবো। আর এইভাবে ভিডিও করার কারণটা হলো তোমরা আমাকে সাপোর্ট করবে আর ভিডিওতে আমরা যাতে একটু একটু করে আগে বাড়তে পারি। যাই হোক বন্ধুরা, তারপরে মা আর ঈশা মিলে বাগড়োগুলো টেনে নিয়ে গেল, আর এই দাদাভাইকে টাকা দেওয়া বাকি ছিল। তো ঈশা তো খুব খুশি যে নারকেল পাড়া হয়ে গেল ফাইনালি আমাদের। তারপরে আবার কি, এই দাদাভাইকে আর একটা কাজ বাকি ছিল, অন্য লোকের একটা গাছে ওঠার বাকি ছিল, তাই দাদাভাই ওই কাজটা করছিল আর আমরা ডাব আর নারকেলগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে নিয়ে আসার পরে আমার দিদি মানে ঈশার বড়দি, সে তো খুব খুশি, কারণ সামনে পুজো, আর পুজো মানেই গাছি রয়েছে, গাছিতে তো পিঠে এসব খেতেই হবে। আর এদিকে ডাবগুলোই গুনাগুনি করতে করতে মা বলছিল যে এই বাড়ি ওই বাড়ি দিতে হবে, অ্যাকচুয়ালি গাছের প্রথম ফল সবাইকে দিয়ে খেলে আমি এবং ঈশা খুবই খুশি হব। আর এদিকে তাতান পাপা ছাগলকে নিয়ে খুব আদর করছে, আর ও তো ছোটো, ও খুব মজা করে। আর এদিকে দাদা নারকেল ফাটালো, নারকেল ফাটানোর পরে আমি তো একদম অবাক, নারকেলের থেকে জল অনেক বের হলো। আর আমাদের নারকেল গাছের নারকেলটা প্রথমত বললাম তোমাদের খুব মিষ্টি, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো নারকেল হয়ে গেছে, কিন্তু দেখলাম নারকেল হয়নি, এটা হয়েছে দোমালা। দোমালা বলতে একটু একটু নরম নরম, সেটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। আর সবথেকে বড় ব্যাপারটা, আজকে আমার বউ জোর করে আমাকে নিয়ে এসেছিলো একটা সোনার দোকানে। প্রথমত আমি বুঝতে পারছিলাম না আজকে কি, পরবর্তীতে দেখতে পেলাম সোনার দোকানটা সাজানো টাজানো। তাই একটা লোকের কাছে জিজ্ঞেস করে বললাম আজকে কি, বললো আজকে তো ধনতেরাস। তো আমি এখানে গরমের মধ্যে বসে রয়েছি, কিন্তু বউ কী করতে গিয়েছে সোনার দোকানে সেটা আমি বুঝতেই পারছি না। আমি যখন জিজ্ঞেস করলাম কিন্তু আমায় কোনো কিছুই বলছে না যে কী হয়েছে। তো পরবর্তীতে জানতে পারলাম যে ও আমার জন্য একটা গিফট কিনতে গিয়েছিল, কিন্তু টাকার জন্য সেই গিফটটা আর কিনতে পারিনি। তারপরে আর কি, তারপরে বাড়িতে এসে মুড়ি আর মাংস দিয়ে, কালকের মাংস ছিল তাই মুড়ি আর মাংস দিয়ে দুজনে একটু একটু করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আরও একটা কাজ ছিল আমার বাবুর, মানে ঈশার। আমরা গিয়েছিলাম ড্রামটা জমা দিতে। ড্রামটা জমা দিতে বলতে এই ড্রামটায় জল নিয়ে এসেছিলাম, জল আনতে গিয়েছিলাম, কিন্তু দাদা না থাকায় তাই ড্রামটা দিয়ে আসলাম। পরবর্তীতে জল এখান থেকে নিয়ে যাব, খাওয়ার জল। এদিকে রাতের বেলায় চলে গিয়েছিলাম একটা জামা কাপড়ের দোকানে, কারণ দুর্গাপুজোতে আমার বউকে আমি কিছুই কিনে দিতে পেরেছিলাম না। তো কালী পুজোতে একটা শাড়ি কিনে দেবো বলে গিয়েছিলাম। তো ফাইনালি শাড়ি কোনো শাড়ি পছন্দ হচ্ছে না, তো অনেক দেখাদেখি করলাম। আর আমি তোমাদের একটা সিক্রেট কথা বলছি, যে আমাদের বুগলাতে যদি আমরা কোনো কিছু কেনাকাটা করতে চাই সেটা প্রচুর পরিমাণে দাম পড়ে, কিন্তু সেই জিনিসটাই যখন আমি হাঁসখালি থেকে কিনি তখন দামটা অনেকটা কম হয়। তো আমরা অনেক সময় হাঁসখালি থেকেই বেশি কেনাকাটা করি। এটা আমি না, এটা তোমরা দেখে নেবে যে পরীক্ষা করে যে এটা আমি ঠিক বলছি কি ভুল বলছি। ফাইনালি আমাদের জিনিসপত্র তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, টাকাটা বিলটা পে করে আমরা এখন যাব বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছে। আর তোমরা পুজোর কদিন খুব ভালো থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Bye bye.